প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে অসংনম্য প্রবাহের ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণটি প্রতিষ্ঠা করো। প্রশ্ন, কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে অসংনম্য প্রবাহের ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণটি প্রতিষ্ঠা করো। এখানে দেখো, এখানে আছে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ এটা যদি আমরা মূল বিন্দু ধরি, ও ওয়াই অক্ষ বরাবর, এটা ওয়াই অক্ষ বরাবর, আর এটা হচ্ছে ও জেড হচ্ছে জেড অক্ষ বরাবর। এখানে একটা বিন্দু নিচ্ছি পি, পি বিন্দু হচ্ছে এটা পি, আর এটা হচ্ছে পি বিন্দুকে মূল বিন্দু, এখানে পি বিন্দু, পি বিন্দু হচ্ছে পি থেকে কিউ, কিউ হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, আর এক্স অক্ষ বরাবর হচ্ছে পি পি ড্যাশ, আর জেড অক্ষ বরাবর পি এস, পি এস হচ্ছে জেড অক্ষ বরাবর। তাহলে দেখো, এটা এখানে বিন্দুটিকে যদি এক্স অক্ষ বরাবর সরানো হয় তাহলে হচ্ছে এখানে ডেল এক্স বরাবর যাবে, দূরত্ব যাবে, আর ওয়াই অক্ষ বরাবর গেলে ডেল ওয়াই, আর জেড অক্ষ বরাবর গেলে ডেল জেড। তাহলে এখানে দেখি আমরা মনে করি টি সময়ে একটি প্রবাহী কণার অবস্থান P of X Y Z এবং এর ঘনত্ব রো, রো হচ্ছে rho of X Y Z T. P বিন্দুতে এক্স ওয়াই জেড অক্ষের দিকে বেগের অংশক ইউ ভি ডাব্লিউ। তাহলে এক্স অক্ষ বরাবর হচ্ছে ইউ, ওয়াই অক্ষ বরাবর ভি, আর জেড অক্ষ বরাবর ডাব্লিউ। এখন দেখো, এখান থেকে আমরা পাচ্ছি যে এখন পিকে কৌণিক বিন্দু ধরে অক্ষের সমান্তরাল del X del Y del Z ধার বিশিষ্ট একটি ক্ষুদ্র ঘন সামান্তরিক গঠন করি। আবার দেখো, এখানে পিকে কেন্দ্র করে এক্স অক্ষ বরাবর হচ্ছে ডেল এক্স, ওয়াই অক্ষ বরাবর ডেল ওয়াই, আর জেড অক্ষ বরাবর ডেল জেড ধার বিশিষ্ট একটি ক্ষুদ্র ঘন সামান্তরিক আঁকি। সামান্তরিক আঁকলাম, এটা কিন্তু চিত্রটা দিতে হবে আমাদের। সামান্তরিক গঠন করি। তাহলে একক সময়ে পি কিউ আর এস ধার দিয়ে প্রবিষ্ট প্রবাহের ভর পি কিউ আর এস, লক্ষ্য করো এখানে আছে পি কিউ আর এস, এখানে পি কিউ আর এস, এটা কিন্তু এখানে হচ্ছে পি কিউ বরাবর হচ্ছে ভি, আর এখানে ডেল ওয়াই, তাহলে এখানে আছে ডেল ওয়াই, আর এখানে আছে ধার হচ্ছে ডেল জেড। তাহলে এটা ক্ষেত্রফল যদি আঁকি del Y into del Z, আর যখন এটা ক্ষেত্রফলের সাথে রো গুণ করব তখন এটা ভর হয়ে যাবে, সেই ভরটা হচ্ছে rho into del Y del Z, আর এটা যখন ভরের সাথে বেগ যুক্ত করব সেটা হচ্ছে ভি দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে পি কিউ। এখন PQRS। এখানে আরেকটু বলে রাখি, এখানে হচ্ছে এটা ভি বরাবর, এটা হচ্ছে ডাব্লিউ, কিন্তু এখান থেকে আমরা ডান দিকে যদি নিয়ে যাই তাহলে ইউ বরাবর যাবে, যার কারণে ইউ দ্বারা গুণ করতে হবে এটাকে। তাহলে দেখি এখানে পাচ্ছি আমরা এরকম যে একক সময়ে PQRS ধার দিয়ে প্রবিষ্ট প্রবাহীর ভর, প্রবিষ্ট প্রবাহীর ভর হচ্ছে rho into del Y del Z into U. এটাকে আমরা F of X Y Z দ্বারা চিহ্নিত করেছি, ধরি এটা সমীকরণ নাম্বার 1। আবার বলছি, একক সময়ে PQRS ধার দিয়ে প্রবিষ্ট প্রবাহীর ভর rho into del Y del Z, এটা হচ্ছে ভর, অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্রফল, এটুকু ক্ষেত্রফল তার সাথে গুণন হয়েছে, ক্ষেত্রফলের সাথে রো গুণন হয়েছে, তাহলে এটা ভর পাচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক হচ্ছে কত ইউ, তাহলে এটাকে আমরা F of X Y Z দ্বারা চিহ্নিত করি। একক সময়ে P dash Q dash R dash S dash দিয়ে নির্গমন হওয়া প্রবাহীর ভর, সেটা হচ্ছে যে P dash Q dash R dash S dash, সেখান থেকে আরও ডেল এক্স পরিমাণ যুক্ত হবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর ডেল এক্স পরিমাণ যুক্ত হবে। তাহলে F of X plus del X comma Y comma Z, এটাকে যদি আমরা টেলর ধারায় বিস্তার করি তাহলে এটা হবে F of X Y Z plus del X del by del X, এটা কিন্তু ডেল্টা আর এটা হচ্ছে del by del X, F of X Y Z plus dot dot এভাবে যেয়ে থাকবে। সমীকরণ নাম্বার 2। আমরা এই বাঁকাটাকে ডেল্টা বলবো আর এটাকে ডেল বলবো। তাহলে একক সময়ে ভরের প্রকৃত বৃদ্ধি, তাহলে আমাদের আগে ছিল F of X Y Z, সেখান থেকে বাদ দিতে হবে এই 2 নম্বর সমীকরণ। তাহলে হচ্ছে F of X Y Z plus delta X del by del X F of X Y Z, এটা পাবো। এখানে আমাদের ক্ষুদ্র বিদায় এগুলো সবই বাকিগুলোকে বাদ দেওয়া হয়েছে। তাহলে দেখো এখান থেকে যদি আমরা এটা বাদ এটা লিখি, এইটার এটা কাটা যাবে, তাহলে হবে মাইনাস প্লাস মাইনাসে minus minus del X delta X del by del X F of X Y Z. এখানে আমরা কিন্তু ডেল্টা এক্স এর মান পেয়েছি এরকম, দেখো sorry F of X Y Z এর মান পেয়েছি rho del Y del Z, তার সাথে ইউ গুণন আছে। তাহলে ডেল এখানে হবে minus del X del X del Y del Z, এই তিনটা থাকলো, তার সাথে ডেল ডেল্টা বা এখানে delta delta X delta Y delta Z, আর এখানে del by del X তো রো ইন্টু you, এটা থাকবে 3 নম্বর সমীকরণ। অনুরূপভাবে একইভাবে তাহলে আমরা দেখি একইভাবে যদি আমরা P P dash S dash S এবং Q Q dash R dash R ধারের জন্য প্রকৃত বৃদ্ধি, তাহলে আমরা তখন পাবো minus del X del Y delta X delta Y delta Z del by del Y rho V.
তখন এটা ভির দিকে যাবে, এটা 4 নম্বর সমীকরণ দিয়েছি। আবার আরেকটি রয়েছে দেখো P P dash Q dash Q এবং S S dash R dash R ধারের জন্য প্রকৃত বৃদ্ধি, সেটা হচ্ছে minus delta X delta Y delta Z del by del Z rho W, সমীকরণ নাম্বার 5, এরকম পাচ্ছি। এখন দেখো এখান থেকে সুতরাং একক সময়ে মোট প্রবাহী ভর হচ্ছে কত, মাইনাস, প্রত্যেকটাকে মাইনাস চিহ্ন হবে, মাইনাস দেখো প্রথমে ছিল del by del X rho U, তারপরটা ছিল del by del Y rho V, del by del Z rho W, তার সাথে যুক্ত হবে কত delta X delta Y delta Z, এর নাম্বার হচ্ছে 6। কিন্তু টি সময়ে উপাদানটিতে প্রবাহীর ভর rho into del X del Y del Z, মানে এক্স অক্ষ বরাবর ডেল এক্স, ওয়াই অক্ষ বরাবর ডেল ওয়াই, আর জেড অক্ষ বরাবর ডেল জেড, আর এটার ঘনত্ব হচ্ছে রো। তাহলে এটা সমান কিন্তু এটা হবে, অর্থাৎ এটা সমান হবে এই পুরোটা। একক সময় উপাদানটিতে মোট প্রবাহের ভর বৃদ্ধির হার, সেটা হচ্ছে del by del T rho del X delta X delta Y delta Z. তাহলে delta X delta U Y delta Z বাইরে নিয়ে আসলাম, এখানে থাকলো হচ্ছে del rho by del T, number 7। এখন এখান থেকে আমরা এরকম করে 6 নং ও 7 নং সমীকরণ হতে পাই, অর্থাৎ এটা সমান, অর্থাৎ এটা সমান 6 নং হবে, এটা সমান এইভাবে লেখা যায়, এটা 6 নং হতে পেয়েছি। এবার দেখো উভয় পাশ থেকে আমরা যে জিনিসটা বাদ দিতে পারি, উভয় পক্ষ থেকে delta X delta Y delta Z এটা বাদ দিলে থাকবে, এই পাশে থাকবে del rho by del T equal minus del by del X rho U minus plus minus minus del by del Y rho V plus মাইনাসে minus del by del Z rho W, এরকম হবে। এবার এটাকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে এটা হচ্ছে কত, এটা মাইনাস চিহ্নটা প্লাস হয়ে যাবে, এটা 0 হবে। এখন এটাকে এভাবে ভাঙানো যায়, ইউবি সূত্র প্রয়োগ করা যায়, অর্থাৎ রো ইউকে রেখে দিলাম, রোকে ডেরিভেটিভ করলে del rho by del X, পরেরটা আবার ইউ এখন রোকে রেখে দিলাম, তাহলে del U by del X. অনুরূপভাবে অন্যগুলাও কিন্তু এরকমভাবে লেখা যায়, রোকে রেখে দিলাম del V by del Y plus VK রেখে দিলাম del rho by del Y, এই পর্যন্ত আমরা পাবো। এখন দেখো একই জাতীয়গুলো এক পাশে রাখি আর অন্যগুলাকে আরেক পাশে নিয়ে আসি, সেই ক্ষেত্রে আমরা del rho by del T এটাকে আমরা রাখলাম U del rho by del X plus V del rho by del Y plus W del rho by del Z. R rho জাতীয় যেগুলো আছে এটা রো জাতীয়, এটাও রো জাতীয়, এটাও রো জাতীয়, এটাকে এক পাশে নিয়ে গেলাম। এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ এভাবে লিখতে পারি, যেখানে রো কমন নিতে পারি, রো কমন নিলে এটা হবে, আর সাথে এটা রো, এখান থেকে আমরা এটুকু পুরোটার থেকে রো নিতে পারি বাইরে, আর এটুকুর মান হচ্ছে d rho d by dt, তার সাথে রো আছে তাহলে ডি রো বাই ডিটি। দেখো এখানে বলা আছে যে সূত্রটা এরকম যে ডি বাই ডিটি সমান del by del t plus u del by del x plus v del by del y plus w del by del z, এরকম করে এখানে আর এখানে যা আছে এটা সমান 0। তাহলে এটি কার্তেশীয় স্থানাঙ্কের অবিচ্ছিন্নতার সমীকরণ। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্নটা হচ্ছে যে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে অসংনম্য প্রবাহের ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণটি প্রতিষ্ঠা করো। তাহলে প্রথমে আমাদের এই চিত্রটা বুঝতে হবে। এই চিত্রটা বুঝে দেখো, এখানে মনে করি টি সময়ে একটি প্রবাহী কণার অবস্থান P of X Y Z এবং ইহার ঘনত্ব রো, রো হচ্ছে X Y Z T. P বিন্দুতে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষের দিকে বেগের অংশক ইউ ভি ডাব্লিউ। এখান থেকে আমরা এরকম সমীকরণ নাম্বার দিচ্ছি 1। এখান থেকে আমরা এরকম P dash Q dash R dash S dash নির্গমন হওয়া প্রবাহের ভর, এটা এরপরের যে মানগুলো রয়েছে সেগুলোকে তো বাদ দিয়েছি, মূলত টেলরের ধারা বিস্তার করে বাদ দিয়ে একক সময়ে ভরের প্রকৃত বৃদ্ধি, তার মানে আমাদের F of X Y Z থেকে এটা বাদ যাবে। এটা বাদ গেলে দেখো এরকম পাচ্ছি, এখান থেকে আমরা 3 নং সমীকরণ। অনুরূপভাবে P P dash S dash S R Q Q dash R dash R ধারের জন্য প্রকৃত বৃদ্ধি 4 নম্বর সমীকরণ। এখান থেকে আমরা এরকম পাচ্ছি, এটা হচ্ছে 5 নম্বর সমীকরণ। সুতরাং একক সময়ে মোট প্রবাহী ভর, প্রবাহের ভর হচ্ছে এটা, এটা হচ্ছে 6 নম্বর সমীকরণ। কিন্তু টি সময়ে উপাদানটিতে প্রবাহের ভর rho del x del y delta x delta y delta z, আমরা এই বাঁকাটাকে ডেল্টা ধরবো আর এটাকে আমরা ডেল ধরবো। এখান থেকে আমরা একক সময় উপাদানটিতে মোট প্রবাহের ভর বৃদ্ধির হার 7, এখান থেকে আমরা 7 নাম্বার সমীকরণ হতে পাই, এরকম পাচ্ছি। দেখো এখান থেকে এরকম নিয়ে তারপর আমরা অর্থাৎ এই সমীকরণটা পাচ্ছি, উভয় পাশ থেকে বাদ দিয়ে এরকম করে লেখা যায়, ইহাই কার্তেশীয় স্থানাঙ্কে অবিচ্ছিন্নতার সমীকরণ। ভরের নিত্যতার সূত্র হলো প্রবাহিতে ভরের, এখানে প্রশ্ন হচ্ছে যে অবিচ্ছিন্নতার সমীকরণে ভৌত তাৎপর্য লেখো।
এখানে দেখো, ভরের নিত্যতার সূত্র হলো প্রবাহিত ভরের সৃষ্টি বা ক্ষয় নাই। ভরের নিত্যতার সূত্রের গাণিতিক প্রকাশে অবিচ্ছিন্নতার সমীকরণ, অর্থাৎ গাণিতিকভাবে যেটা প্রকাশ করা হয় সেটা অবিচ্ছিন্নতার সমীকরণ। সুতরাং অবিচ্ছিন্ন গতির ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণ একটি প্রকাশ করে যে যে কোনো সময় প্রবাহিতে অঙ্কিত কোনো আবদ্ধ তরে প্রবাহ ভরে বৃদ্ধি, অর্থাৎ ওই ক্ষেত্রে যে পরিমাণ প্রবাহ প্রবেশ করে ঠিক ওই পরিমাণ প্রবাহ উক্ত ক্ষেত্র হতে নির্গত হয়। এটাই মূলত অবিচ্ছিন্ন সমীকরণের ভৌত তাৎপর্য। যে পরিমাণ প্রবাহিত প্রবেশ করবে সেই পরিমাণ নির্গত হবে। এবার বেশ কয়েকটি সূত্র। একটি সূত্র হচ্ছে দেখো এরকম, স্রোত function psi of x y হলে ইউ সমান minus del psi by del y, V সমান del psi by del x, এটা আমাদের জানতে হবে। আর ত্বরণ হচ্ছে সমান del q by del t plus u del q by del x plus v del q by del y plus w del q by del z. R Q হচ্ছে I u plus J B plus K W. স্রোত রেখার সমীকরণ ডিএক্স বাই you সমান dy by V dz by W. এই সূত্রগুলো আমাদের মনে রাখতে হবে। আরও কয়েকটি সূত্র রয়েছে। পথরেখার সমীকরণ ইউ সমান ডিএক্স বাই ডিটি, ভি সমান ডিওয়াই বাই ডিটি, ডাব্লিউ সমান ডিজেড বাই ডিটি। অবিচ্ছিন্নতার সমীকরণ del u by del x plus del v by del y plus del w by del z সমান 0, এটা হচ্ছে অবিচ্ছিন্নতার সমীকরণ। অঘূর্ণায়মান গতির সমীকরণ হচ্ছে del V by del z, যখন ভি কে করবার জেডের সাপেক্ষে তখন আবার ভি ডাব্লিউ, তার মানে ওয়াই জেড থাকবে এখানে ভি ডাব্লিউ, তাহলে হচ্ছে del v by del z, del w by del y. আবার যখন ইউ ভিটা থাকবে, ইউ এর নিচে থাকবে ইউ ভি, তখন সেক্ষেত্রে এক্স আর ওয়াই থাকবে, তার মানে del u by del y সমান del v by del x, R del u by del z সমান del w by del x. পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন ইউ সমান you of into T, এটা হচ্ছে ছোট হাতের ইউ, এটা হচ্ছে বড় হাতের ইউ. ভি সমান এক্স বেগের জন্য স্রোত function psi of x y z নির্ণয় করো। দেখো আমরা জানি স্রোত function psi of x y t হলে ইউ সমান minus del psi by del y এবং ভি সমান del psi by del x, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো ইউ হচ্ছে কত, u of u into t, বড় হাতের ইউটা। তাহলে এখন u into t সমান হচ্ছে minus del psi by del y. এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায়, ডেল সাই বাই ডেল ওয়াইটা আগে লিখলাম মাইনাস you of টি, এটাকে যদি আর আর গুণ করে দিই তাহলে হবে ডেল সাই সমান minus u t del y. এখানে এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে এই পাশে কিন্তু ওয়াই থাকবে, ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। একটা নতুন একটা ফাংশন আসবে, সেই ফাংশনকে আমরা এক্স ধরতে পারি ধ্রুবককে।
সমাকলন করে পাই psi of x y t সমান হচ্ছে মাইনাস ইউটি, সাই পাবো এখানে শুধু সাই, সাই অফ সাইকে আবার এক্স ওয়াই টি দ্বারা প্রকাশ করলাম, minus ut into y plus y বাদে অন্য সবই ধ্রুবক, সেই ধ্রুবকটা হচ্ছে এফ অফ এক্স টি, যেখানে এফ অফ এক্স টি সমাকলন ধ্রুবক। এখন এটা কিন্তু আবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়, সেক্ষেত্রে হবে del psi by del x, আর এখানে এক্স না থাকার কারণে এটা জিরো হয়ে যাবে, আর এখানে এক্স আছে তার মানে এটা del f by del x এরকম হবে। এখন দেখো del psi by del x এর মান কিন্তু আমাদের জানা আছে, সেটার মান হচ্ছে ভি, এটা দেওয়া আছে প্রশ্নে, del f by del x এরকম হলো, del f by del x সমান আবার ভি সমান আছে হচ্ছে ভি সমান হচ্ছে এক্স, এটা হচ্ছে সূত্র del psi by del x সমান ভি, আর প্রশ্নে দেওয়া আছে ভি সমান এক্স। এটাকে যদি ইন্টিগ্রেশন করি আর আর গুণ করি তাহলে হবে ডেল এফ সমান হচ্ছে এক্স ডেল এক্স, ইন্টিগ্রেশন করলে হবে এফ, এফ এখানে হবে এফ, এফ কিন্তু আমাদের ফাংশনটা সমাকলন করলে এরকম হবে, এফ হচ্ছে কত এফ এক্স টি, আর এটা হচ্ছে এক্সকে ইন্টিগ্রেশন করলে x square by two plus নতুন একটা ধ্রুবক হবে, সেই ধ্রুবকটা হচ্ছে জি অফ টি, কারণ টি নেই, অর্থাৎ এফ অফ এক্সের মধ্যে এফ এর মধ্যে এক্স আর টি আছে, তাহলে এখানে যেহেতু এক্স নেই আংশিক অন্তরীকরণ, সে কারণে জি টি ধরা হয়েছে। সমীকরণ 2, যেখানে জিটি সমাকলন ধ্রুবক, 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে পাই psi of x y t সমান হচ্ছে minus u t y plus x square by two plus g of t. এটি নির্ণয় স্রোত ফাংশন। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। এখানে প্রশ্ন হচ্ছে এরকম, ইউ সমান you into T, V সমান এক্স, ব্যাগের জন্য স্রোত function psi of x y t নির্ণয় করো। দেওয়া আছে এটা লিখলাম, স্রোত ফাংশন এটা সূত্র লিখলাম। এখানে সূত্র মান বসায় দিই, তাহলে এখানে হচ্ছে ডেল you সমান হচ্ছে ইউটি, ইউটি লিখলাম, আর যখন ভি আসবে ভি সমান এক্স লিখতে হবে। দেখো এরকম। এবার এখানে are you এটাকে আগে লিখলাম, বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেলো, আর এটা মাইনাস হয়ে গেলো, ডান পাশে নিয়ে গেলে এরকম পাচ্ছি। এবার আর আর গুণ করে এই ফলাফল পাচ্ছি। এটাকে আবার ইন্টিগ্রেশন করতে হবে, এটাকে ইন্টিগ্রেশন করে এইভাবে পাচ্ছি সমাকলন ধ্রুবক। এটাকে আবার ডেরিভেটিভ করব এক্সের সাপেক্ষে, তাহলে এখানে এক্স নেই, এখানে জিরো হবে, del f by del x. এফের মধ্যে কিন্তু এক্সও আছে আবার টিও রয়েছে। এবার দেখো এটাকে, এটা মানে হচ্ছে ভি, আর ভি মানে হচ্ছে এক্স। আর এবার আবার ইন্টিগ্রেশন করি, ইন্টিগ্রেশন করে যেহেতু এফের মধ্যে এক্স এখানে পাওয়া যাচ্ছে, তাহলে বাদ রয়েছে টি, সেই কারণে টি লেখা হয়েছে জি অফ টি। এবার এই মানগুলা আমরা সমীকরণ এই 1 নং সমীকরণে বসাবো, এফ অফ এক্স টি এর মান বসাবো 1 নং সমীকরণে, 2 নং এফ অফ 2 নং হতে এফ অফ এক্স টি এর মান বসিয়ে আমরা এরকম পাচ্ছি সাই সমান psi of x y t সমান minus u t y plus x square by two plus g of t.
এটি নির্ণেয় স্রোত ফাংশন। প্রশ্ন, স্রোত রেখার সমীকরণ নির্ণয় করো যখন ইউ সমান এক্স, ভি সমান এ ওয়াই, ডাব্লিউ সমান -2az। তাহলে দেওয়া আছে এটা, আমরা জানি স্রোত রেখার সমীকরণ dx by u, dy by v, dz by w। তাহলে এই মানগুলো আমাদের বসাতে হবে। বসালে দেখো এরকম পাচ্ছি dx by x, dy by a y, w by এখানে সরি এখানে হবে dz by dz। এক্ষেত্রে এরকম পাচ্ছি, প্রতিটা পাশ থেকে এ বাদ দিব, তাহলে dx by x, dy by y, dz by z, অর্থাৎ 2z। Number 1, সমীকরণ নাম্বার 1। এখান থেকে 1 নং সমীকরণে প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে পাই, তাহলে dx by x, dy by y। এখানে দেখো ইন্টিগ্রেশন করলাম, এটাকে ইন্টিগ্রেশন করলে হবে 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স, 1 বাই ওয়াইকে ইন্টিগ্রেশন করলে লন ওয়াই। এখানে লিখলাম লন সি ওয়ান, ধ্রুবকটা হচ্ছে লন সি ওয়ান, লন থাকার কারণে এটা লন দিয়েছি। এবার লন যোগ থাকলে পরে গুণন হয়, তাহলে ln C one y, ln উভয় পাশ থেকে বাদ দিয়ে দিলাম, সমীকরণ নাম্বার 2। আবার 1 নং সমীকরণের দ্বিতীয় ও তৃতীয় অনুপাত, দেখো দ্বিতীয় ও তৃতীয় অনুপাত হচ্ছে এটা, এটা নিলাম, এই অনুপাতটা নেই, দ্বিতীয় তৃতীয় অনুপাত নিয়ে এরকম পাচ্ছি, অর্থাৎ dy by y dz by -2z। এটাকে ইন্টিগ্রেশন করি, ইন্টিগ্রেশন করলে লন ওয়ান বাই লন, এটা হবে ওয়ান বাই ওয়াইকে ইন্টিগ্রেশন করলে লন ওয়াই, আর ওয়ান বাই জেডকে ইন্টিগ্রেশন করলে লন জেড। এখান থেকে পাচ্ছি আমরা এরকম লন ওয়াই সমান minus half ln z plus ln C two, ইচ্ছা মতো লিখলাম। এটা মাইনাস থাকার কারণে এটা কিন্তু এরকম হলো। তাহলে এটা কীভাবে হয় এটা আমি দেখাচ্ছি। দেখো এখানে যদি আমরা এইভাবে চিন্তা করি যে minus half a half ln z সমান এই মাইনাসটার সামনে হাফ, এটা লিখলাম, এটা হচ্ছে এরকম লন জেড এর পাওয়ার, এই যে মাইনাস হাফ ছিল এই মাইনাস হাফটা এখানে পাওয়ার আকারে হবে হাফ, তার মানে এটা কিন্তু ইনভার্স হয়ে যাবে, লন ওয়ান বাই জেড তার পাওয়ার হচ্ছে কত হাফ, তাহলে হবে ln one by z root z। তাহলে এখানে লিখি ln one by root z, এটা যোগ আকার আছে, তাহলে যোগ করলে পরে হবে ln C two by root z। উভয় পাশ থেকে লন বাদ দিতে পারি, তাহলে ওয়াই সমান হবে C two by root z, সমীকরণ নাম্বার 3। সুতরাং 2 ও 3 নং হতে সমীকরণ কত, 2 ও 3 নং এর ছেদ বিন্দুতে ছেদ হতে নির্ণয় স্রোত রেখার সমীকরণ পাওয়া যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, এরকম স্রোতরেখার সমীকরণ নির্ণয় করা যখন ইউ সমান এক্স, ভি সমান এ ওয়াই, ডাব্লিউ সমান -2az দেওয়া আছে স্রোতরেখার যে সমীকরণ, সেই সমীকরণটা হতে আমরা 1 নং সমীকরণ এরকম প্রথম দুটো অনুপাত নিয়েছি, তারপর আবার শেষের দুটো অনুপাত নিব। এখান থেকে সমীকরণ 2 এবং সমীকরণ সমীকরণ 3 পেয়েছি। সুতরাং 2 3 2 ও 3 নং এর সেট হতে নির্ণয় স্রোতরেখার সমীকরণ পাওয়া যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, স্রোতরেখার সমীকরণ নির্ণয় করো যখন ইউ সমান এক্স, ভি সমান বিওয়াই দেওয়া আছে, তাহলে লিখলাম। আমরা জানি স্রোতরেখার সমীকরণ, এই সূত্রটা আমরা পড়েছি। এবার এটাকে এইভাবে লেখা যায়, ইউ সমান হচ্ছে এক্স আর ভি সমান হচ্ছে ভি ওয়াই। এবার আর আর যদি গুণ করে দেই তাহলে হচ্ছে দেখো ভিটা যাবে উপরে আর এটা যাবে এই উপরে, এখানে এরকম পাবো। এটাকে যদি ইন্টিগ্রেশন করি ডিএক্স বাই এক্স, তাহলে হচ্ছে লন এক্স আর এখানে লন ওয়াই। বি এটা কিন্তু এক্সের লন, এক্সের পাওয়ার হবে বি, আবার এখানে হচ্ছে ওয়াইয়ের পাওয়ার হবে এ। এখান থেকে এরকম হবে ln x to the b ln y to the power a plus ln c, যোগ আকার আছে তাহলে এটা গুণন হবে ln c a y to the power a, তাহলে হবে x to the power b সমান c y to the power a, ln ln বাদ, ইহাই বা এটি নির্ণয় স্রোতরেখার সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি। প্রশ্ন, যদি ব্যাকক্ষেত্র কিউ সমান I x minus J Y হয় তবে 1 1 বিন্দুতে স্রোতরেখার সমীকরণ নির্ণয় করো। আবার বলছি, যদি ব্যাকক্ষেত্র কিউ সমান I x minus J Y হয় তবে 1 1 বিন্দুতে স্রোতরেখার সমীকরণ নির্ণয় করো। এখন দেখো দেওয়া আছে এটা কিউ, কিউ সমান হচ্ছে I x minus J Y, যেখানে এখানে আমরা এটা জানি যে কিউ এর সাথে কিন্তু এরকমভাবে থাকে, অর্থাৎ কিউ সমান থাকে হচ্ছে I U plus J V. আবার বলছি এটা থাকে কত, কিউ সমান আই, আইটা আসলে ক্যাপ হয়, you plus J V. তাহলে দেখো এখানে ইউ হচ্ছে এক্স আর ভি হচ্ছে মাইনাস ওয়াই, যদি এটা এইভাবে লেখা যায় ভি হচ্ছে মাইনাস ওয়াই। আমরা জানি স্রোতরেখার সমীকরণ, স্রোতরেখার সমীকরণ হচ্ছে dx by u dy by v. এখানে ডিএক্স বাই you মানে হচ্ছে এক্স আর ওয়াই মানে হচ্ছে ভি মানে হচ্ছে মাইনাস ওয়াই। এখান থেকে আমরা এরকম ভরে লিখতে পারি, এটাকে ইন্টিগ্রেশন করলে ln x minus equal minus এটা হবে লন ওয়াই, এটা কিন্তু আমরা ডান বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা হবে প্লাস, আর এটা গুণন আকার থাকার কারণে যোগ আকারে থাকার কারণে গুণ হবে, গুণ হলে লন এক্স ওয়াই সমান লন সি, তাহলে এক লন লন বাদ, তাহলে এক্স ওয়াই হচ্ছে সি, সমীকরণ নাম্বার 1। দ্বিতীয় অংশ 1 1 বিন্দুতে, তার মানে এক্সের মান 1 ওয়াইয়ের মান 1, তাহলে এখানে ছিল এক্স ওয়াই সমান সি, এক্সের মান 1 ওয়াইয়ের মান 1, তার মানে 1 গুণন 1 সমান সি, সি সমান হচ্ছে 1। এখন দেখো তাহলে এখানে 1 নং সমীকরণ হতে পাই এক্স ওয়াই সমান সি এর মান হচ্ছে 1, তাহলে 1 বসালাম, ইহাই স্রোতরেখার সমীকরণ।
আবার প্রথম থেকে বলছি, যদি বেগক্ষেত্র কিউ সমান I x minus J Y হয় তবে 1 1 বিন্দুতে স্রোতরেখার সমীকরণ নির্ণয় করো। দেওয়া আছে কিউ সমান I x minus J Y, এটা হচ্ছে ইউ, পরটা হচ্ছে ভি, তার একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে হচ্ছে ভি সমান হচ্ছে মাইনাস ওয়াই। এবার আমরা জানি স্রোতরেখার সমীকরণ, সেই স্রোতরেখার সমীকরণকে পর্যায়ক্রমে ইন্টিগ্রেশন করে এরকম আমরা মান পেয়েছি এক্স ওয়াই সমান সি। কিন্তু এখানে কিন্তু একটা কথা লেখা আছে যে 1 1 বিন্দুতে, 1 1 বিন্দুতে, তাহলে দেখো 1 1 বিন্দুতে 1 এক নং হতে পাই 1 গুণন 1 সমান সি, তার মানে সি সমান 1। এখন সমীকরণ এক নং সমীকরণ হতে পাই এক্স ওয়াই সমান 1, ইহাই স্রোতরেখার সমীকরণ। পরবর্তী প্রশ্ন, বেগ ভেক্টর কিউ সমান 3 y square I minus 6 x j এর জন্য 1 1 বিন্দুগামী স্রোতরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে দেওয়া আছে কিউ সমান হচ্ছে কত, I into 3 y square minus 6 x j সাথে আছে। তাহলে এখানে দেখো ইউ সমান হচ্ছে কত, এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি, তার মানে ইউ সমান হচ্ছে 3 ওয়াই স্কোয়ার আর ভি সমান হচ্ছে মাইনাস 6 এক্স। আমরা জানি স্রোত রেখার সমীকরণ dx by you R dy by V. এখানে ইউ এর মান ধরবো 3 ওয়াই স্কোয়ার আর ভির মান ধরবো মাইনাস 6 এক্স। এটাকে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার আগে তার আগে আমরা এক্সের সাপেক্ষে এক্স নিব, ওয়াইয়ের সাথে ওয়াই নিব। তাহলে 6 8 3 3 দুগুণে 6 বা কাটাকাটি করা যায়, মাইনাস 6 এক্স গুণন হবে আর এখানে 3 ওয়াই স্কোয়ার গুণন হবে, এরকম 3 দুগুণে কাটাকাটি করলে এখানে হয় কত 2 এক্স আর এখানে হচ্ছে কত ওয়াই স্কোয়ার, এরকম হবে কাটাকাটি করে। এবার এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে এটা হবে এক্স স্কোয়ার বাই 2 আর এই পাশে হবে ওয়াই কিউব বাই 3। সেক্ষেত্রে দেখো 2 into x square by 2 equal minus y cube by 3 সমান সি বাই 3, এটা ধ্রুবক। তাহলে এই 2 2 কাটা, এখন এই 3 দ্বারা গুণ করে এটা হবে এরকম, এক পাশে নিয়ে আসলাম, তাহলে x square plus y cube by 3 সমান সি বাই 3। এবার 3 দ্বারা এটাকে আমরা ইচ্ছে করলে 3 দ্বারা গুণ করে দিই, 3 দ্বারা গুণ করে দিলে এটা হবে 3 x square plus y cube equal 3 3 3 কাটা, তার মানে এটা হবে সরাসরি এক নম্বর সমীকরণ, এরকম হচ্ছে। এখন বিন্দুর কথা বলা হচ্ছে, বিন্দু হচ্ছে কত 1 1 বিন্দুতে, এক নং সমীকরণ 1 1 হচ্ছে এক্স এর মান 1 ওয়াই এর মান 1, তাহলে হচ্ছে 3 ইন্টু 1 স্কোয়ার আর 1 কিউব, তার মানে 3 ইন্টু 1 স্কোয়ার মানে 1 আর 1 কিউব মানে 1, এটা হচ্ছে সি। তাহলে সি সমান হচ্ছে 3 একে 3 আর একে 4, অর্থাৎ সি সমান হচ্ছে 4। এই সি এর মান এক নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণে বসালে হবে 3 x square plus y cube equal 4। দেখো এরকম সমীকরণ, তাহলে পাবো হচ্ছে ইহাই স্রোত রেখার সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।